আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। চালতার সিজন চলে যাচ্ছে, আর চালতার আচার বানাবো না তা কি হয়? তো এই জন্য ঝটপট আজকে চালতার আচার বানিয়ে ফেললাম, আর এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। মজার ব্যাপার কি জানেন, আচার রেসিপিটা শেয়ার করার আগেই আর বয়মে ঢুকানোর আগেই শেষ হয়ে গিয়েছে খাওয়া। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে প্রথমে চালতাগুলোকে কেটে সামান্য পরিমাণের লবণ আর হলুদের পানিতে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সরিষার তেল, আর এতে দিয়ে দিলাম আস্ত পাঁচফোড়ন। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণের আদা পেস্ট, আর দিয়ে দিলাম রসুন পেস্ট। এখন আমি সেদ্ধ করে রাখা চালতাগুলোকে দিয়ে দিব। এখন এতে একে একে অ্যাড করে দিব আমি মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে লবণ। যে যেরকম ঝাল চান সেরকম পরিমাণের মরিচের গুঁড়া দিয়ে নেবেন, যার যার টেস্ট বাড অনুযায়ী। আর আমি দিয়ে দিলাম চিনি। আমি প্রচুর পরিমাণের চিনি ব্যবহার করেছি, কারণ আমি চাচ্ছি আচারটা যেন খুব মিষ্টি হয়। আমি প্রায় আড়াই কাপের মতন চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। চিনির সাথে চালতাগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। তারপর আমি এতে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম টেলে রাখা ধনিয়ার গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছু চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করে, এই জন্য দেয়া। এখন আমি এতে অ্যাড করে দিব খুবই সামান্য পরিমাণের রেড ফুড কালার, একদম দু ফোঁটার বেশি না। আর মনে রাখবেন এটা টোটালি অপশনাল, এটা আপনারা ইউজ না করলেও পারেন। আমার কাছে আচারের রঙটা একটু লাল লাল হলে খুব ভালো লাগে দেখতে, এই জন্য জাস্ট ব্যবহার করেছি। আপনারা কিন্তু চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন, কোনো প্রয়োজন নেই ফুড কালার ইউজ করার। আর শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সিরকা অথবা ভিনেগার। আমার সবগুলো উপকরণ প্রায় দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন চালতাটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না পুরা চিনির পানিটা শুকিয়ে যায়। আর আচার তৈরিতে সিরকার ব্যবহার কিন্তু মাস্ট বি, কারণ এতে করে আচার অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হয় না। আমার আচার তৈরি একদম হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।